স্নেহা বিশাল গাছটির কাছে দাঁড়িয়েছিল। তার মন ভরে উঠেছিল বিস্ময়ে। এমন গাছ সে আগে কখনো দেখেনি। গাছটির সোনালি ঝিকিমিকি পাতা আর রহস্যময় আভা যেন তাকে গাঢ় মোহের মধ্যে জড়িয়ে ফেলছিল। কিন্তু তার চোখ পড়ল গাছের গোড়ার একটি ছোট্ট দরজার দিকে। দরজাটির গায়ে ছিল কারুকার্যময় নকশা, যা স্পষ্টতই মানুষের কাজ নয়। স্নেহা একটু দ্বিধাগ্রস্ত হলেও তার কৌতূহল তাকে থামতে দিল না। ধীরে ধীরে সে দরজার হাতলে হাত রাখল। দরজাটি খুলতেই ভেতর থেকে এক মিষ্টি আলো ছড়িয়ে পড়ল। সে এক মুহূর্ত চোখ বন্ধ করে দাঁড়াল, যেন আলো তার চারপাশে এক নতুন শক্তি এনে দিচ্ছে। যখন সে চোখ খুলল, তখন নিজেকে দেখতে পেল এক সম্পূর্ণ ভিন্ন জগতে। এ জগৎ যেন স্বপ্নের থেকেও বেশি মায়াবী। চারদিকে ছিল বিশাল সবুজ মাঠ, রঙিন ফুলের বাগান আর বুনো লতাগাছ, যা আলো ছড়াচ্ছিল। বাতাসে ছিল মধুর সুরের মতো কিছু অজানা প্রাণীর গুঞ্জন। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ছিল চারপাশে ঘুরে বেড়ানো প্রাণীরা। তারা সবাই কথা বলছিল। তুমি কে? একটি ছোট্ট খরগোশ স্নেহার দিকে চেয়ে জিজ্ঞেস করল। স্নেহা প্রথমে একটু ভয় পেয়ে গেল, তবে শীঘ্রই সে নিজেকে সামলে নিয়ে বলল, আমি স্নেহা। আমি তোমাদের জগতে কিভাবে এলাম সেটাই জানি না গিয়ে। খরগোশটি মিষ্টি হেসে বলল, তুমি আমাদের গাছের দরজা দিয়ে এসেছ। তুমি বোধহয় সেই মেয়ে যার কথা আমাদের জ্ঞানী কচ্ছপ অলিভার বলেছিলেন গু। অলিভার? স্নেহা একটু অবাক হয়ে জিজ্ঞেস করল। ঠিক তখনই গাছের গোড়া থেকে ধীরে ধীরে এগিয়ে এলো একটি বড়, শান্ত চেহারার কচ্ছপ। তার চোখে ছিল এক ধরনের গভীরতা, যা দেখে মনে হচ্ছিল সে যুগের পর যুগ ধরে জ্ঞান অর্জন করেছে। তুমি স্নেহা, তাই তো? কচ্ছপটি কোমল গলায় বলল। হ্যাঁ, স্নেহা বলল। কিন্তু আপনি আমাকে কিভাবে চেনেন? অলিভার একটু মুচকি হেসে বলল, তোমার আগমন এখানে হঠাৎ নয়। এই গাছ আমাদের রক্ষা করে, আমাদের জগতের শক্তি এর মধ্যেই লুকিয়ে আছে। কিন্তু এক দুষ্টু স্প্রাইট, ফ্লিক, গাছের জাদু চুরি করে নিয়েছে। এখন এই জগৎ ধ্বংসের মুখে। আমাদের ফুল শুকিয়ে যাচ্ছে, প্রাণীদের আনন্দ হারিয়ে যাচ্ছে। আমরা জানতাম এমন একজন আসবে যে আমাদের সাহায্য করতে পারবে। তুমি সেই ব্যক্তি গু। স্নেহা বিস্মিত হয়ে বলল, আমি? আমি কিভাবে সাহায্য করতে পারি? অলিভার মাথা নাড়ল। তোমার মধ্যে যে সাহস আর দয়া আছে সেটাই আমাদের প্রয়োজন। আমাদের গাছের জাদু ফেরত আনতে হবে। কিন্তু তা করতে হলে ফ্লিকের কাছে যেতে হবে। তার জাদু নিয়ে খেলা করার অভ্যাস আমাদের সবাইকে বিপদে ফেলেছে। সে খুবই চালাক এবং ধাঁধা পেতে রাখে। তুমি কি এই দায়িত্ব নিতে পারবে? স্নেহা কিছুক্ষণ ভাবল। তার মনে ভয় ছিল, কিন্তু সে অনুভব করল যে এই জগৎটাকে সাহায্য করা তার দায়িত্ব। সে দৃঢ়ভাবে বলল, হ্যাঁ, আমি সাহায্য করব। উ অলিভার তার দিকে চেয়ে হাসল। তাহলে আমরা একসঙ্গে যাত্রা শুরু করব। পথে তোমার আরও অনেক বন্ধুর সঙ্গে দেখা হবে, যারা তোমাকে সাহায্য করবে গি।
তারা যাত্রা শুরু করার আগে অলিভার তাকে উপহার দিল একটি ছোট্ট লাল পাথরের পেন্ডেন্ট। এটি তোমার জন্য। এটি গাছের জাদুর একটি অংশ। বিপদের সময় এটি তোমাকে পথ দেখাবে গু। স্নেহা পেন্ডেন্টটি হাতে নিয়ে অনুভব করল এক ধরনের উষ্ণতা। সে বুঝতে পারল এটি খুবই গুরুত্বপূর্ণ। তারা গাছের ছায়া ছেড়ে উপত্যকার দিকে এগিয়ে চলল। পথে তারা আরও অনেক অদ্ভুত ও মজার প্রাণীর সঙ্গে দেখা করল। কেউ তাদের স্বাগত জানাল, কেউ আবার মজার গল্প পৌঁছাল একটি ঝলমলে ঝরনার কাছে।
এভাবে হাঁটতে হাঁটতে তারা পৌঁছালো।
কিন্তু সেই ঝরনার সামনে ছিল একটি বড় পাথর। পাথরে খোদাই করা ছিল একটি ধাঁধা। ধাঁধাটি পড়ল অলিভার। যা নেই চোখে দেখা, তাই দিয়েই প্রাণে বেঁচে থাকে। তার নাম বলো, তবেই পথ খুলবে সবার কাছে গু। স্নেহা কিছুক্ষণ চিন্তা করল। ধাঁধাটি কঠিন হলেও তার মনে হল সে এর উত্তর জানে। সে বলল, উত্তর হল হাওয়া। কারণ হাওয়া চোখে দেখা যায় না, কিন্তু প্রাণীরা তার উপর নির্ভরশীল। পাথরটি কাঁপতে শুরু করল আর ধীরে ধীরে তা সরে গেল। তাদের সামনে খুলে গেল আরও একটি পথ। অলিভার বলল, তোমার বুদ্ধি প্রমাণ করল তুমি সত্যিই আমাদের সাহায্য করতে এসেছ। তবে সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে গিয়ে। স্নেহা মাথা নাড়ল। তার মন এখন আরও দৃঢ়। সে জানত এই যাত্রা সহজ হবে না, কিন্তু সে ঠিক করেছে, যত বিপদই আসুক সে এই জগতের প্রাণীদের রক্ষা করবে।